Singapore, Taiwan, Hong Kong এবং দক্ষিণ কোরিয়া এই চারটি অঞ্চলকে এশিয়ার অর্থনৈতিক বাঘ নামে ডাকা হয়, কারণ এগুলো আকারে তুলনামূলকভাবে ছোট হলেও উনিশ শতকের ষাটের দশক থেকে নব্বইয়ের দশক পর্যন্ত সময়কালে দ্রুত শিল্পায়ন, অর্থনৈতিক অগ্রগতি এবং রপ্তানি নির্ভর উন্নয়নের মাধ্যমে বিশ্বে উন্নয়নের দৃষ্টান্ত হয়ে উঠেছে। চির রহস্যের আজকের পর্বে আমরা দক্ষিণ কোরিয়া সম্পর্কে জানার চেষ্টা করব। এই আলোচনায় থাকছে দক্ষিণ কোরিয়া কেমন দেশ, এখানকার সর্বনিম্ন মজুরি কত, দেশটির ভালোমন্দ দিক কি কি, এবং সেই সাথে ইউটিউবে প্রথম যে কোরিয়ান গানটি একশত কোটির বেশি ভিউ পেয়েছিল তা নিয়েও আলোচনা করা হবে। দক্ষিণ কোরিয়ার আনুষ্ঠানিক নাম Republic of Korea. দেশটির রাজধানী ও সবচেয়ে বড় শহর হল সিউল, যা অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও প্রযুক্তিগত কার্যক্রমের মূল কেন্দ্রবিন্দু। এই শহরটি আহান নদীর তীরে অবস্থিত এবং এটি ঐতিহ্য ও আধুনিকতার এক অসাধারণ সংমিশ্রণ। সিউল শহরটি উত্তর কোরিয়ার সীমান্ত থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রায় অর্ধশতাব্দীর মধ্যেই এই শহরের অভাবনীয় অর্থনৈতিক উন্নতি ঘটে। গ্লোবাল ফিনান্সিয়াল সেন্টার ইন্ডেক্সের সাঁইত্রিশতম সংস্করণের তালিকায় সিউল বিশ্বের দশম বৃহত্তম নগর অর্থনীতির শহর হিসেবে স্থান পেয়েছে। এটি বিশ্বের ব্যয়বহুল শহরগুলোর একটি, যদিও এখানকার জীবনযাত্রার খরচ নিউ ইয়র্ক বা টোকিওর তুলনায় তুলনামূলকভাবে কিছুটা কম। সিউলকে নেভার স্লিপিং সিটি বা ঘুমহীন শহর হিসেবেও পরিচিত করা হয়, কারণ এখানকার বেশিরভাগ মানুষ রাতে ঘুমানোর বদলে নানা কাজকর্মে ব্যস্ত থাকেন। শহর জুড়ে চব্বিশ ঘণ্টা দোকান কিংবা খাবারের দোকান খোলা থাকাটা একেবারেই স্বাভাবিক ব্যাপার। এমনকি রাত তিনটার সময়ও আপনি চাইলে অনায়াসে খাবার ডেলিভারি নিতে পারেন। তবে অতীতটা এতটা গৌরবময় ছিল না। উনিশ শতকের পঞ্চাশ থেকে তিপ্পান্ন সালের মধ্যবর্তী সময়ে কোরিয়ান যুদ্ধ দেশটির অধিকাংশ অবকাঠামো ধ্বংস করে দেয়। সে সময় রাস্তাঘাট, কলকারখানা, বিদ্যুৎ কেন্দ্র, রেললাইন এবং কৃষি ব্যবস্থা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধোত্তর পরিস্থিতিতে দক্ষিণ কোরিয়ার অর্থনীতি এতটাই বিপর্যস্ত হয়ে পড়ে যে আফ্রিকার দরিদ্রতম কিছু দেশের চেয়েও এর অবস্থা ছিল করুণ। তখন দেশটির মাথাপিছু আয় ছিল মাত্র চৌষট্টি মার্কিন ডলার, যা ঘানা, নাইজেরিয়া বা কেনিয়ার তুলনাতেও ছিল অনেক কম। দক্ষিণ কোরিয়া পূর্ব এশিয়ার কোরিয়া উপদ্বীপে অবস্থিত। উপদ্বীপটির উত্তরভাগে রয়েছে উত্তর কোরিয়া এবং দক্ষিণভাগে দক্ষিণ কোরিয়া। ভূপ্রকৃতির দিক থেকে দক্ষিণ কোরিয়ার প্রায় এক তৃতীয়াংশ অঞ্চল নিম্নভূমি এবং বাকি অংশ পাহাড়ি এলাকা বা উচ্চভূমি। এই নিম্নভূমিগুলোর বেশিরভাগই সমুদ্র উপকূল বরাবর, বিশেষ করে পশ্চিম উপকূলে এবং নদী অববাহিকাগুলোর আশেপাশে গড়ে উঠেছে। গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে হান নদী বিশেষভাবে উল্লেখযোগ্য, যা সিউল শহরের চারপাশে বিস্তৃত। অন্যান্য উল্লেখযোগ্য সমভূমির মধ্যে রয়েছে সিউলের দক্ষিণে বিয়াংতায়েফ উপকূলীয় সমভূমি, গেয়ম নদী, নাকদং নদী এবং ইয়াংসান ও হোনাম সমভূমি। দেশের পূর্ব উপকূল বরাবর একটি সরু সমভূমি প্রসারিত। The world fact বুকের তথ্য অনুযায়ী দক্ষিণ কোরিয়ার মোট আয়তন নিরানব্বই হাজার সাতশত বিশ বর্গ কিলোমিটার, যা বিশ্বে আয়তনের দিক থেকে একশো নয় নম্বরে অবস্থান করছে। অর্থাৎ আয়তনের বিচারে এটি বাংলাদেশের চেয়ে ছোট একটি দেশ, তবে বাংলাদেশের অর্ধেকের চেয়ে সামান্য বড়। দুই হাজার পঁচিশ সালের মে মাসে ওয়ার্ল্ডোমিটারের সাম্প্রতিক তথ্য অনুযায়ী দক্ষিণ কোরিয়ার জনসংখ্যা প্রায় পাঁচ কোটি ষোলো লক্ষ ছয় হাজার সাতশো উনত্রিশ জন। এই হিসেবে দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে গড়ে পাঁচশত আঠারো জন মানুষের বসবাস। তুলনামূলকভাবে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে গড়ে প্রায় এক হাজার তিনশত পঞ্চাশ জন মানুষের বসবাস। দেশটির মোট স্থলসীমান্তের দৈর্ঘ্য একশত সাঁইত্রিশ কিলোমিটার এবং এর পুরোটাই উত্তর কোরিয়ার সঙ্গে ভাগ করে নেওয়া সীমান্ত। দক্ষিণ কোরিয়ার উপকূল রেখা প্রায় দুই হাজার চারশত তেরো কিলোমিটার দীর্ঘ। দেশের বেশিরভাগ অংশই পাহাড় ও পর্বতময়, তবে পশ্চিম ও দক্ষিণাংশে বিস্তৃত উপকূলীয় সমভূমি দেখা যায়। প্রায় সাত ভাগের তিন ভাগ অঞ্চল পাহাড়ি ভূখণ্ড হওয়ায় দেশটির অধিকাংশ মানুষ বাস করে সমতল এলাকায়, যেখানে জনসংখ্যার ঘনত্ব তুলনামূলকভাবে অনেক বেশি। দুই হাজার তেইশ সালের একটি প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ কোরিয়ার মোট জনসংখ্যার প্রায় একাশি দশমিক পাঁচ শতাংশ শহরাঞ্চলে বসবাস করে। দেশটির সর্বোচ্চ শিখর হল হাল হাসান, যার উচ্চতা প্রায় এক হাজার নয় শত পঞ্চাশ মিটার। এটি একটি আগ্নেয়গিরি হলেও দীর্ঘ শতাব্দী ধরে এখানে কোনো অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেনি, তবে একে এখনও সক্রিয় আগ্নেয়গিরি হিসেবেই ধরা হয়। দক্ষিণ কোরিয়ার প্রাকৃতিক সম্পদের মধ্যে উল্লেখযোগ্য হল কয়লা, টাংস্টেন, গ্রাফাইট, মলিবডেনাম এবং সীসা। এটি এমন একটি দেশ যা প্রযুক্তির দিক থেকে অত্যন্ত উন্নত এবং অর্থনৈতিকভাবে বিশ্বে এক শক্তিশালী অবস্থান গড়ে তুলেছে। অনেক বিখ্যাত আন্তর্জাতিক কোম্পানি এখান থেকেই পরিচালিত হয়। এর মধ্যে Samsung, L G, S K Hynix, Kakao, Naver, Hyundai, Inspire, POSCO ইত্যাদি নামগুলো সবারই পরিচিত। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুসারে দেশের জনসংখ্যার প্রায় চুরানব্বই দশমিক আট শতাংশ মানুষ কোরিয়ান জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। বাকি পাঁচ দশমিক দুই শতাংশ অন্যান্য জাতি থেকে আগত, যার ফলে অন্যান্য জাতিগোষ্ঠী বিশেষ করে কৃষ্ণাঙ্গ মানুষের সংখ্যা এখানে তুলনামূলকভাবে খুবই কম। আপনি যদি কখনো দক্ষিণ কোরিয়া ভ্রমণে যান, তবে দেখতে পাবেন এখানকার অধিকাংশ মানুষেরই ত্বক ফর্সা, মুখমণ্ডল ছোট ও সরু, চোখে ডাবল আইলিড, গড়ন ছিপছিপে, নাক লম্বা এবং ত্বক চকচকে।
আলোচনার যোগ্য একটি দিক হল, এদেশের পুরুষেরাও নিয়মিত মেকআপ ব্যবহার করেন। যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে এটি কিছুটা বিস্ময়কর মনে হতে পারে, তবে কোরিয়ান সংস্কৃতিতে এটি একেবারেই স্বাভাবিক বিষয়। প্রায় প্রতিটি বাড়িতেই একাধিক আয়না থাকে। K-pop ও কেড্রামার প্রভাবের কারণেই পুরুষদের মধ্যে মেকআপের ব্যবহার বেড়েছে। বিখ্যাত ব্যান্ড যেমন বিটিএস এবং ব্ল্যাকপিঙ্ক বিশ্বজুড়ে জনপ্রিয়তা লাভ করেছে। অভিনন্দনযোগ্য বিষয় হল, বিটিএস একাই দক্ষিণ কোরিয়ার জিডিপিতে প্রতি বছর প্রায় পাঁচ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি অবদান রাখে। এই তারকাদের নিখুঁত ত্বক, আকর্ষণীয় লুক এবং সাজসজ্জা অনেক তরুণকে প্রভাবিত করে। হালকা ফাউন্ডেশন, কনসিলার, আইলাইনার, এমনকি ঠোঁটে হালকা রং ব্যবহার করাও কোরিয়ান ছেলেদের কাছে খুব স্বাভাবিক একটি ব্যাপার। এই সমাজে সৌন্দর্যকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হয়। আপনি রাস্তায় হাঁটলেই দেখতে পাবেন অনেক পুরুষ হালকা মেকআপ পরে ঘোরাফেরা করছেন। দুই হাজার তেইশ সালে কোরিয়ান পুরুষদের কসমেটিক পণ্যের ব্যয়ের পরিমাণ ছিল প্রায় এক দশমিক এক ট্রিলিয়ন কোরিয়ান ওন, যা মার্কিন ডলারে প্রায় আটশত একুশ দশমিক ছয় মিলিয়ন। এছাড়াও দক্ষিণ কোরিয়াকে বিশ্বের প্লাস্টিক সার্জারির রাজধানী বলা হয়। এখানকার প্রতি তিনজন নারীর মধ্যে কমপক্ষে একজন জীবনে একবার হলেও প্লাস্টিক সার্জারি করিয়ে থাকেন। মুখের গঠন পরিবর্তন, চোখের পাতা দ্বিগুণ করা ইত্যাদি এখানকার সবচেয়ে জনপ্রিয় সার্জারির অন্তর্ভুক্ত। উইকিপিডিয়ার দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী দেশের জনসংখ্যার প্রায় একান্ন শতাংশ মানুষ ধর্মীয় বিশ্বাসে অনাস্থা পোষণ করেন। খ্রিস্টান রয়েছেন প্রায় একত্রিশ শতাংশ, বৌদ্ধ ধর্মাবলম্বী প্রায় সতেরো শতাংশ এবং অন্যান্য ধর্মের অনুসারী প্রায় দুই শতাংশ। দুই হাজার পঁচিশ সালের এক সাম্প্রতিক প্রতিবেদনে জানা গেছে, ইন্টারনেটের গতি ও প্রযুক্তিগত অগ্রগতিতে দক্ষিণ কোরিয়া বিশ্বের শীর্ষস্থানে রয়েছে। এখানকার ফাইভ জি ইন্টারনেট স্পিড গড়ে চারশত বত্রিশ দশমিক সাত এমবিপিএস, যা বিশ্বের সর্বোচ্চ। দক্ষিণ কোরিয়ার বাস, ট্রেন সহ অন্যান্য গণপরিবহন এক কথা সময়ের সঙ্গে একেবারে তাল মিলিয়ে চলে, এক সেকেন্ডও বিলম্ব হয় না। এখানকার পরিবহন ব্যবস্থা শুধু সময়নিষ্ঠই নয়, বরং খুবই উন্নত, নিরাপদ এবং ঝকঝকে চকচকে। এ দেশের পাতাল রেল, যাকে সাবওয়ে বলা হয়, পৃথিবীর অন্যতম আধুনিক এবং পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা হিসেবে বিবেচিত। সর্বাধুনিক প্রযুক্তি এবং পরিষেবা দিয়ে এটি গঠিত। শুধু তাই নয়, দক্ষিণ কোরিয়ার শহরগুলো অবাক করা রকমের পরিচ্ছন্ন ও সুসজ্জিত। এখানে আবর্জনা ফেলার জন্য নির্ধারিত নিয়ম রয়েছে এবং সবাই তা কঠোরভাবে অনুসরণ করে। এই শহরগুলোর আধুনিক পরিকল্পনা ও স্থাপত্যরীতিও অনেক উন্নত। এর ফলে আন্তর্জাতিক পরিমণ্ডলে কোরিয়া বিশেষভাবে প্রশংসিত। রাজধানী সিউলের আকাশছোঁয়া ভবন ও আর্কিটেকচার দেখলে চোখ জুড়িয়ে যায়। আপনি যদি কোরিয়া শব্দটি শুনে থাকেন, তাহলে ধরে নেওয়া যায় এটি দক্ষিণ কোরিয়াকেই নির্দেশ করে।
দেশের রাষ্ট্রভাষা কোরিয়ান, তবে নির্দিষ্ট কিছু জায়গায় সীমিত পরিসরে ইংরেজি ব্যবহৃত হয়, যদিও সেটার ব্যবহার খুবই কম। পাবলিক স্থানে উচ্চস্বরে কথা বলা বা চিৎকার করা কোরিয়ান সংস্কৃতিতে ভদ্রতা পরিপন্থী হিসেবে বিবেচিত। কোরিয়ানরা অত্যন্ত নিয়মনিষ্ঠ এবং শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন করে। সময়মতো বাস বা ট্রেন ধরার জন্য লাইনে দাঁড়ানো, ট্রাফিক আইন মেনে চলা, এসব তাদের নিত্যদিনের অভ্যাস। এদেশের মানুষরা বিনয়ী এবং কঠোর পরিশ্রমী। অফিসে অতিরিক্ত সময় কাজ করাকে স্বাভাবিক হিসেবে নেওয়া হয়। বসের প্রতি শ্রদ্ধা, দলগত কাজের প্রতি গুরুত্ব এবং আত্মত্যাগের মানসিকতা এখানে দৃশ্যমান। দক্ষিণ কোরিয়ায় বাড়িতে প্রবেশের আগে জুতা খুলে রাখার রীতি প্রচলিত, যা সৌজন্য এবং সম্মানের প্রতীক হিসেবে দেখা হয়। এখানে খাবার কিংবা প্রয়োজনীয় পণ্য অর্ডার দিলে দ্রুততম সময়ে ঘরে পৌঁছে যায়। এমনকি নদীর মাঝখানে বা দূরবর্তী এলাকাতেও পণ্য পৌঁছানোর ব্যবস্থা আছে। এদেশে প্রেমিক প্রেমিকারা প্রায়ই একই রকম পোশাক পরে বাহিরে ঘুরতে যায়, যা তাদের সম্পর্কের ঘনিষ্ঠতা প্রকাশ করে। প্রায় সত্তর শতাংশ কোরিয়ান সাপ্তাহিক অন্তত তিনবার শরীরচর্চা করে। দক্ষিণ কোরিয়ায় গুগলের পরিবর্তে নব্বই শতাংশ মানুষ নাভার নামের স্থানীয় সার্চ ইঞ্জিন ব্যবহার করে। এক অদ্ভুত অথচ মজার প্রথা হল, এখানে শিশুর জন্মের পরপরই তার বয়স এক বছর ধরা হয়। কিমচি দক্ষিণ কোরিয়ার জাতীয় খাবার। প্রতিটি খাবারের সঙ্গে এটি পরিবেশন করা হয়। এমনকি কিমচি দিয়ে তৈরি করা হয় পাস্তা, পিৎজা কিংবা বার্গারের মতো ফিউশন খাবারও। পরিসংখ্যান বলছে, একজন কোরিয়ান বছরে গড়ে প্রায় চল্লিশ কেজি কিমচি খেয়ে থাকেন। এদেশের মানুষ তুলনামূলকভাবে বেশি অ্যালকোহল সেবন করে। দক্ষিণ কোরিয়ার এক বিখ্যাত গান গ্যাংনাম স্টাইল, যা দুই হাজার বারো সালে বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এটি ছিল ইউটিউবের ইতিহাসে প্রথম ভিডিও যা একশো কোটি ভিউয়ের মাইল ফলক অতিক্রম করে। ভিডিওটির এত বেশি ভিউ হওয়ার ফলে ইউটিউবকে তাদের ভিউ কাউন্টার সিস্টেম উন্নত করতে হয়েছিল। বর্তমানে গানটির ভিউ প্রায় পাঁচশত পঞ্চান্ন কোটি ছাড়িয়ে গেছে। এই গানটি মূলত গ্যাংনাম নামক এলাকার বিলাসবহুল ও অহংকারী জীবনধারার প্রতি ব্যঙ্গাত্মক একটি উপস্থাপনা। গানের শিল্পী পিএসওয়াই এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, গানটি গ্যাংনামের দিনের বেলার গ্ল্যামার এবং রাতের বেলার উন্মাদনার চিত্র তুলে ধরে। অনেকের মতে একটি জনপ্রিয় গানের ব্যাপক জনপ্রিয়তার ফলে দক্ষিণ কোরিয়ার সিউল শহরের গ্যাংনাম অঞ্চলের সম্পত্তির দাম উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। গ্যাংনাম এলাকা এমনিতেই সিউলের সবচেয়ে অভিজাত ও ব্যয়বহুল অঞ্চলগুলোর একটি হিসেবে পরিচিত। শুধু বিনোদনের ক্ষেত্রেই নয়, এই শিল্পটি কোরিয়ান সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ সফট পাওয়ার হিসেবেও বিবেচিত হচ্ছে। কোরিয়ান সিনেমাগুলো এখন কান, অস্কার, বার্লিন ও ভেনিসসহ বিশ্বের প্রধান চলচ্চিত্র উৎসবগুলোতে একাধিকবার পুরস্কার জিতে নিয়েছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর কোরিয়া উপদ্বীপ দুটি ভাগে বিভক্ত হয়। উত্তরাংশ সোভিয়েত ইউনিয়নের এবং দক্ষিণাংশ মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাদের নিয়ন্ত্রণে যায়। পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে জন্ম নেয় দুটি আলাদা রাষ্ট্র, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। এরপর উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত রক্তক্ষয়ী কোরীয় যুদ্ধের পর দক্ষিণ কোরিয়া কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়। তবে অবিশ্বাস্যভাবে এই দেশটি উনিশশো তিরানব্বই সালের মধ্যে বিশ্বের অন্যতম বড় অর্থনৈতিক শক্তিতে পরিণত হয় এবং একে এশিয়ার চার বাঘ বা চার ড্রাগনের একটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মে মাসের হিসাবে দক্ষিণ কোরিয়া বিশ্বের ত্রয়োদশ বৃহত্তম অর্থনীতির দেশ। তাদের মোট দেশজ উৎপাদন বা জিডিপি এক দশমিক সাত নয় ট্রিলিয়ন মার্কিন ডলার। দেশটির সরকারিভাবে ব্যবহৃত মুদ্রা হল ওন, যার প্রতীক হচ্ছে ক। কোরিয়ান ওনের মান তুলনামূলকভাবে অনেক দেশের মুদ্রার চেয়ে কম। উদাহরণস্বরূপ বাংলাদেশের মাত্র এক টাকার সমান প্রায় এগারো দশমিক দুই পাঁচ কোরিয়ান ওন। দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুসারে দক্ষিণ কোরিয়ার সরকার নির্ধারিত সর্বনিম্ন মজুরি প্রতি ঘণ্টায় এক হাজার তিরিশ ওন, যা প্রতিদিনের হিসাবে প্রায় আশি হাজার দুইশত চল্লিশ ওন এবং মাসিক হিসাবে দুই কোটি ছিয়ানব্বই হাজার দুইশত সাত ওন। বাংলাদেশি মুদ্রায় এটি প্রায় এক লক্ষ ছিয়াশি হাজার তিনশত ছেষট্টি টাকা এবং ভারতীয় রুপিতে এক লক্ষ তিরিশ হাজার সাতশো চুয়াত্তর রুপির সমান। তবে এই হার হচ্ছে কেবলমাত্র সর্বনিম্ন ভিত্তিতে নির্ধারিত, যা সাধারণত নবীন বা অদক্ষ কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য। দক্ষতা, অভিজ্ঞতা ও পেশার ধরন অনুযায়ী অনেক পেশাজীবী এর চেয়েও বেশি আয় করে থাকেন। দুই হাজার চব্বিশ সালের গ্লোবাল পিস ইন্ডেক্স অনুসারে দক্ষিণ কোরিয়া শান্তিপূর্ণ দেশের তালিকায় ছেচল্লিশতম স্থানে রয়েছে। অন্যদিকে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার পঁচিশ অনুসারে দেশটির অবস্থান আটান্নতম। যদিও এই সূচকগুলোতে ইউরোপীয় অনেক দেশের তুলনায় দক্ষিণ কোরিয়ার অবস্থান পিছিয়ে, তবুও বৈশ্বিক মানদণ্ডে এটি একটি স্বাভাবিকের চেয়ে ভালো অবস্থানে আছে। দক্ষিণ কোরিয়ার প্রতিটি শারীরিকভাবে সুস্থ ও সক্ষম পুরুষ নাগরিক, যাদের বয়স আঠারো থেকে আটাশ বছরের মধ্যে, তাদের জন্য সামরিক প্রশিক্ষণ গ্রহণ বা সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক। যদিও নারীদের জন্য এটি আবশ্যিক নয়, তবুও ইচ্ছুক হলে তারা স্বেচ্ছায় সশস্ত্র বাহিনীতে যোগ দিতে পারেন। বর্তমানে দেশটির সক্রিয় সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা প্রায় পাঁচ লক্ষ। এই বাহিনীর অন্তর্ভুক্ত রয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমানবাহিনী। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী মূলত উত্তর কোরিয়ার হুমকিকে প্রাধান্য দিয়ে পরিকল্পিত। এছাড়া এই বাহিনী আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন সহ অন্যান্য নিরাপত্তা কার্যক্রমেও অংশ নিয়ে থাকে এবং প্রয়োজনে বিদেশেও সৈন্য মোতায়েন করে।
দক্ষিণ কোরিয়ায় সাক্ষরতার হার প্রায় নিরানব্বই দশমিক আট শতাংশ, যা এক কথায় অত্যন্ত প্রশংসনীয়। দেশটির শিক্ষা ব্যবস্থা তার কঠোরতা, প্রতিযোগিতামূলক ধারা এবং উচ্চমানের জন্য আন্তর্জাতিকভাবে সুপরিচিত। এই শক্তিশালী শিক্ষা কাঠামোই দেশটির দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি ও প্রযুক্তিগত উৎকর্ষতার অন্যতম প্রধান কারণ। এখানে শিক্ষা ব্যবস্থায় প্রতিযোগিতা এতটাই তীব্র যে শিক্ষার্থীরা শৈশব থেকেই চাপের মধ্যে বেড়ে ওঠে। বিশেষত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য তাদের প্রচণ্ড পরিশ্রম করতে হয়। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত পড়াশোনা ও বিভিন্ন কোচিং সেন্টারে সময় ব্যয় করা একেবারেই সাধারণ বিষয়। গড়ে প্রতিদিন তারা প্রায় পনেরো থেকে ষোলো ঘণ্টা লেখাপড়া করে থাকে। দক্ষিণ কোরিয়ায় কোচিং সেন্টারগুলো হাগওয়ান নামে পরিচিত। এসব হাগওয়ানে গভীর রাত পর্যন্ত শিক্ষাদান চলে। যদিও সরকার রাত দশটার পর কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশনা জারি করেছে, তারপরও অনেক স্থানে গোপনে এই নিয়ম লঙ্ঘিত হয়। এই চরম প্রতিযোগিতার পরিবেশ শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের ওপর গুরুতর প্রভাব ফেলে। ফলে দক্ষিণ কোরিয়ার কিশোর-কিশোরীদের মধ্যে আত্মহত্যার হার আশঙ্কাজনকভাবে বেশি। বলা যায়, দেশটির শিক্ষা ব্যবস্থা যেমন অসাধারণ ফলাফল দেয়, তেমনি শিক্ষার্থীদের শৈশব ও মানসিক প্রশান্তি অনেকাংশেই ছিনিয়ে নেয়। বাংলাদেশের তুলনায় দক্ষিণ কোরিয়ায় শিক্ষার সুযোগ সুবিধা অনেক বেশি, তবে পাশাপাশি শিক্ষার্থীদের ওপর চাপও বহুগুণে বেশি। দেশটির কিছু নামকরা বিশ্ববিদ্যালয় হল Seoul National University, Korea University, Yonsei University, Korea Advanced Institute of Science and Technology, Hanyang University এবং স্যাংগুকুয়াং ইউনিভার্সিটি প্রভৃতি। শিক্ষার পাশাপাশি সামাজিক এক পরিবর্তনের মধ্যেও রয়েছে দক্ষিণ কোরিয়া। জাপানের মতো এখানেও বিয়ের হার দিনকে দিন কমে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে বিয়ের হার ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে, যদিও দুই হাজার তেইশ সালে এই হার কিছুটা বৃদ্ধি পেয়েছে। বিয়ে সম্পর্কে অনীহা এখন দেশটির জন্য একটি বড় সামাজিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জে পরিণত হয়েছে, কারণ এই প্রবণতার সাথে যুক্ত রয়েছে নিম্ন জন্মহারও। তরুণদের মধ্যে লিভ টুগেদার বা একসাথে বসবাস করা সংস্কৃতি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে, তবে সামাজিকভাবে এটি এখনও পুরোপুরি গ্রহণযোগ্য হয়ে ওঠেনি। যে কয়েকটি কারণে কোরিয়ানরা বিয়ে করতে আগ্রহ হারাচ্ছেন, তার মধ্যে রয়েছে চাকরি ও ক্যারিয়ার নিয়ে উদ্বেগ, আর্থিক চাপ, স্বাধীন জীবনযাপন করার আকাঙ্ক্ষা, আবাসন সমস্যা, জীবনযাত্রার উচ্চ ব্যয় এবং বিয়ে সম্পর্কে ইতিবাচক দৃষ্টিভঙ্গির অভাব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে দক্ষিণ কোরিয়া ছিল জাপানের নিয়ন্ত্রণাধীন। জাপানের ছিল উপনিবেশবাদী মনোভাব এবং আধিপত্য বিস্তারের প্রবণতা। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে দক্ষিণ কোরিয়া ছিল জাপানের উপনিবেশ। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দক্ষিণ কোরিয়া জাপানের শাসন থেকে মুক্তি লাভ করে। এই দিনটিকে কোরিয়ার জাতীয় ছুটির দিন হিসেবে উদযাপন করা হয়।
দক্ষিণ কোরিয়ায় ছোট বড় মিলে মোট চৌদ্দটি বন্দর রয়েছে। চীন জাপান যুদ্ধ এবং রুশ জাপান যুদ্ধের ফলাফল হিসেবে কোরিয়া জাপানের দখলে চলে গিয়েছিল। তবে উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান যখন মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কাছে আত্মসমর্পণ করে, তখন দক্ষিণ কোরিয়া আবার স্বাধীনতা অর্জন করে। এই উপদ্বীপের দক্ষিণ অংশে যুক্তরাষ্ট্র সমর্থিত একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। বিপরীতে উত্তর অংশে গঠিত হয় সোভিয়েত ইউনিয়ন সমর্থিত একটি কমিউনিস্ট সরকার। এই দক্ষিণাঞ্চলই বর্তমান দক্ষিণ কোরিয়া, যা উত্তর কোরিয়ার তুলনায় অনেক বেশি উন্নত এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী। এছাড়া দক্ষিণ কোরিয়ায় বর্তমানে মোট ষোলোটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। বিশ্বের যেসব দেশে মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি, দক্ষিণ কোরিয়া সেগুলোর একটি। এখানকার মানুষের গড় আয়ু প্রায় তিরাশি থেকে চুরাশি বছর। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে শেয়ার করে অন্যদের জানাতে পারেন। আর যদি আমাদের চ্যানেল রুচিশীল বলে মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।